বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করে দেখাবো নতুন জায়গায় রান্না করছি রান্না করছি হচ্ছে ঝিঙে দিয়ে মুসুর ডাল রান্না করব আর করল আলু ভাজা দেখাবো আর এই ডাল নিয়ে নিয়েছি বন্ধুরা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো

লবণ লবণটা শাক গুটো আর হলুদের গোড়া সামান্য পরিমাণে হলুদের গোড়া দিলাম গিয়েটাকে আমি গ্যাস মিডিয়ামে রাখবেন গ্যাস একটা না মোটামুটি আমি যেভাবে খাই আপনাদের নতুন জায়গায় রান্নাটা মজাটাই দেখা হলো তো বন্ধুরা দেখছেন আমি কিভাবে ভাজাটা করছি আমার কাছে কমলা সবুজ মজটা আছে অতটা সুন্দর করে আমি একদম করে তাদের হাতের কেটে নিচ্ছি এটা আমি দেখ

কি আমি আলুটাকে ভেবে নেব দিয়ে দেবো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম হাফ চামচের মতন দিলাম দিয়ে এটা আলুটাকে ভাজবো আলু ভাজা আমার হয়ে গেছে আরও তিন সেকেন্টের মতো একটু ভেজে নেবো এইটা দিয়ে ये लेके आ रही हूं minyak इसमें तेल डाल के थोड़ी सी ये भी डाल के थोड़ी सी ये बाद में नींबू निचोड़ डालता সবজির সব যে মুখো জ্বর পেটে দিয়ে আমি এভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি গুঁড়া এরপর দিয়ে দেব জ্বর কি কত পাবে দেবেন আমরা যেভাবে খাইছি আপনাদের দিলাম এবার একটু ফুটতে দেবো ডাক্তার পর্যন্ত অপেক্ষা করব আর সময় পর্যন্ত লবণটা দিয়ে দিচ্ছি লবণটা দিয়ে দিলাম হাতেই দিলাম একটু মনে করবেন না আর দিয়ে দেবো টমেটোটা হয়ে গেছে ডালটা দেখুন এখনই ভালোভাবে সিদ্ধ হয়নি আমি আরও মিনিমাম পাঁচ ছয় মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো যাতে ভালো করে মানে ডালটা যদি সিদ্ধ হয়ে যায় দেখুন তো বন্ধুরা ফিরছি পাঁচ মিনিট পর দেখুন আমার ডালটা পুরো সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে আলু ঝিঙে সব কিছু পারফেক্ট হয়ে সিদ্ধ হয়ে গেছে ঠিক করবো ঠিক আছে দারুণ খেতে হয়েছে বন্ধুরা ডালবান খাবে আর কেমন হয়েছে কিছু কিন্তু জানাবে দেখাচ্ছি বন্ধুরা তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হবে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার নিত্য নতুন ভিডিও দেখবেন নতুন জায়গায় রান্না